বাড়ির পোষ্যকে সবসময় নিজের ছেলে বলে পরিচয় দিলে, সবসময় নিজের ছেলে নিজের ছেলে বলে শোনালে মানুষকে, কিন্তু ব্যবহারের মধ্যে পরিচয় দিতে হয় পোষ্যটাকে আমি আমার নিজের ছেলের মতো করেই যত্ন করে রাখি। ছেলেকে ফেলে কি করে বেড়াতে গেলে? তখন মনে হয়নি এটা আমার বড় ছেলে? নিজের ছেলেটাকে যাকে তুমি জন্ম দিয়েছো, তোমার ছোট ছেলে বলো, তাকে সঙ্গে করে নিয়ে গেলে, অথচ যে ছেলেটাকে প্রথমে তোমার বাড়িতে এনে তোমার মাতৃত্বের স্বাদ পেয়েছো, তোমরা প্রথম বাবা মা হয়েছো, সেই পোষ্যটাকে ড্রাইভারের কাছে রেখে গেলে, পারলে কি করে এটা? এটা কি করে পারলে? সবাইকে তো বলো তোমরা ওর মা বাবা, এরকম দ্বিচারিতা কেন? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। Good morning. কথাগুলো কাকে বললাম? অর্পি আর সৌহার্দ্যকে। এগুলো কি আমার কথা? না, একদমই আমার কথা নয়। এই কথাগুলো হচ্ছে দর্শকদের, যারা ওদের চ্যানেলটা দেখে, সেই চ্যানেলে ওদের পরিবারের লোক। দেখো, একটা পরিবারে ভালো মন্দ সব রকম লোক থাকে, সাপোর্টের লোক থাকে, কিছু থাকে হেটার। আর হেটার যারা থাকে তারা যতই ভালো কাজ করো, তোমার গুণগান সে গাইবে না। তারা আসেই শুধু তোমার ভিডিওটা দেখে একটা নেগেটিভ কমেন্ট করে চলে যায়। এরকম দর্শক হাজারো আছে, হাজারো আছে। তারা কিন্তু শুধু নেগেটিভিটি ছড়ায়, তারা কোনো ভালো কাজের মধ্যে পজিটিভিটি দেখে না বা তারা দেখতে চেষ্টা করে না। তা আমাদের ইনসাইড আউটের সৌহার্দ্য অর্পি ওরা গেছে নেপাল ট্রিপে, অবশ্যই সানফ্লাওয়ার তরফ থেকে গেছে। ওদের পুরো ট্রিপটা অ্যারেঞ্জমেন্ট করেছে সানফ্লাওয়ার, এবং সঙ্গে সৌহার্দ্যর বাবা গেছে। এই জায়গাটা আমার খুব ভালো লাগলো। বয়স হয়ে গেছে, ছেলে বৌমা বেড়াতে যাচ্ছে তাদের বাচ্চাকে নিয়ে, সঙ্গে দাদু যাচ্ছে, এটা সত্যি দেখা যায় না, এখনকার সময় তো দেখাই যায় না। সেখানে সৌহার্দ্য অর্পি তার শ্বশুরমশাইকে আর সৌহার্দ্য তার বাবাকে নিয়ে যাচ্ছে, বাড়িতে রেখে যাচ্ছে কাকে? কুলফিকে, মানে তার পোষ্যটাকে, তার বড় ছেলেটাকে। এটা নিয়ে ঝড় উঠেছে, এটা নিয়ে ঝড় উঠেছে যে কি করে তোমরা বড় ছেলেকে বলো কুলফি তোমাদের বড় ছেলে, অথচ কুলফিকে রেখে বেশ মজায় ঘুরছো নিজের সন্তানকে নিয়ে। এটা কি করে সম্ভব হচ্ছে? এটা পারছো কি করে? তোমরা কুলফিকে একজন ড্রাইভারের কাছে রেখে গেছো, বাড়ির ড্রাইভার, তার কাছে কুলফি থাকবে, এটা কি করে হয়? তোমার নিজের ছেলে বলে পরিচয় দিচ্ছ। এইভাবে নানান ভাবে তাদের উত্তপ্ত করছে।
অনেক দিন ধরে অর্পি শুনছে এগুলো, অর্পি এগুলো অনেক দিন ধরে শুনছে। নেপাল ট্রিপে গিয়ে একদিন রাতে সে কথাগুলো না বলে পারল না, সে বলে ফেলল যে তোমরা বলছো যে কুলফিকে কেন নিয়ে আসেনি, এই বেড়াতে আসার ক্ষেত্রে বিশেষ করে পাহাড়ে, বিশেষ করে পাহাড়ে কি করে আনবে ওকে? প্লেনে অ্যালাউ করার ব্যাপার আছে, আর অ্যালাউ করলে অনেকগুলো ক্রাইটেরিয়া সেখানে মেনটেন করে, সেখানে হয়তো তার প্রবলেম ছিল। তারপরে এই যে বৃষ্টির মধ্যে পাহাড়ে ঘুরবে, গাড়ি নিয়েতে ঘুরবে, সব গাড়িতে তার পারমিশন, সব হোটেলে তার পারমিশন দেবে কিনা। সব থেকে বড় কথা, কুলফি কষ্ট পাবে, খুব আদরে যত্নে মানুষ তো, কষ্ট পাবে, পারবে না। কিন্তু ওই পুচকে ছেলেটা কত শক্ত, সে কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কোলে ওঠার থেকে হেঁটেই যাচ্ছে বেশি। আর সব থেকে বড় কথা, মানুষের বাচ্চা যে সব জায়গায় অ্যালাউ, নিজেদের সন্তান সব জায়গায় অ্যালাউ, কিন্তু পেটকে সব জায়গায় অ্যালাউ করে না। তারা তাকে রেখে এসেছে বাড়িতে, রেখে এসেছে বাড়িতে। অর্পির কাছে গল্প শুনলাম, 6 মাস বয়স পর্যন্ত ওরা কুলফিকে নিয়ে বাইরে যাওয়া নিষেধ বলে, মানে আবহাওয়ার পরিবর্তন করা যাবে না বলে ওরা 6 মাস নিজের শ্বশুরবাড়ির জায়গায় তাই যায়নি, শ্বশুর বোলপুরে যায়নি, 6 মাস তারা ঘরে ছিল। কুলফির জন্য এটা স্যাক্রিফাইস। তাহলে কুলফিকে কোথায় রেখে এসেছে? ড্রাইভারের কাছে। যে ড্রাইভার কিনা সৌহার্দ্য অর্পির ছেলেকে নিয়ে রোজ স্কুলে যায়, স্কুল থেকে নিয়ে আসে, যতটুকু সময় ততটুকু সময় কিন্তু ওই ড্রাইভারের কাছে ওরা একা ছেড়ে দেয়। তাহলে সৌহার্দ্য অর্পির কলিজা বলতে গেলে একটা কলিজা তার সন্তান, সেই সন্তানকে যে ড্রাইভারের ভরসায় ওরা দুজন ছেড়ে দেয় স্কুলে নিয়ে আসা আনার জন্য, তাহলে কুলফিকে কেন তারা ছাড়তে পারবে না? অবশ্যই বিশ্বাসী, আর কুলফির যত্নের পক্ষে উপযুক্ত বলেই তাকে রেখে এসেছে। তারপরে ওই বাড়িটার চাবি টাবি সব কিছু ওই ড্রাইভারের কাছে। ড্রাইভার হলেই কি সে ভালোবাসার পাত্র হতে পারে না? সে বিশ্বাসী হতে পারে না? এটা কেন তোমরা ভাবছো? কেন ভাবছো যে ড্রাইভার বিশ্বাসী না, কুলফিকে যত্ন করবে না? এটা কেন ভাবছো? আজকে নিজের সন্তান, নিজের পেটের সন্তানকে যার কাছে ছেড়ে দেওয়া যায়, তাকে পোষ্যকে ছেড়ে দেওয়া যায় না তার কাছে? অবশ্যই বিশ্বাসী। আর ড্রাইভার বলে কি সে মানুষ নয়? নিজের আত্মীয়র থেকে অনেক সময় বাইরের লোক অনেক বিশ্বাসী হয়, অনেক বিশ্বাসী হয়। তাদের কাছে নিজের সন্তানকে, নিজের ঘর বাড়ি কুলফিকে ছেড়ে চলে আসতে পেরেছে, কত বড় বিশ্বাসী সে। আর সিসিটিভি ফুটেজ তাদের মোবাইলের সিসিটিভির মোবাইলে অ্যাড করা সমস্ত সময় কিন্তু তারা যতটুকু সময় পাচ্ছে কুলফির গতিবিধি তারা লক্ষ্য করতে পারছে। ভিডিও কলে কুলফির সঙ্গে কথা হচ্ছে। তাহলে যে মানুষটাকে ওরা এত বড় বিশ্বাস করে, তার কাছে যখন সমগ্র বাড়িটা, বাড়িটা কত দাম হতে পারে, অনেক মূল্যবান, ওদের জীবনের একটা ঠিকানা। অনেক কষ্ট করে তারা ওই জায়গায় বাড়িটাকে, অবশ্য না সৌহার্দ্য ভালো চাকরি করতো, অর্পিও চাকরি করতো, একটা বেশ ভালো, একেবারে অভাবের জায়গা থেকে কিন্তু ওরা আসেনি, দুজনে বেশ শিক্ষিত, বেশ শিক্ষিত, তবুও তো তাদের খাটনির পরিশ্রমের ফসল হচ্ছে ওই বাড়িটা। সেই বাড়িটার সম্পূর্ণ দায়িত্ব ওই ড্রাইভারের কাছে দিয়ে আসে। তাহলে তোমরা প্রশ্ন করার আগে একবার ভাবছো না যে নিজের পেটের সন্তানকে দিয়ে যাকে বিশ্বাস করে তাকে দিয়ে কেন কুলফিকে বিশ্বাস করবে না? তার খাবার দাবার, বাড়িতে যে কাজের মেয়েটা আসে তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে এসেছে, তাকেও সে কাজের মেয়ের মতো ভাবে না। বিশ্বাসী মানুষ, তারা হাতে চাবিকাঠি দিয়ে তারা বাইরে এসেছে। আজকে কুলফি পেট হিসাবে ওদের বাড়িতে যতটা সম্মান, যতটা ভালোবাসা পায়, সেই জায়গায় তাকে সব জায়গায় নিয়ে যেতে হবে এমন কোনো কথা না। আজকে যখন বাবা মা বেরোয়, সব সন্তান একটু বড় হলে সব সময় কিন্তু মা বাবার সঙ্গে সন্তান বেরোয় না, বেরোতে চায় না। তারা অনেক সময় যদি বাড়িতে দাদু ঠাকুমা থাকে তাদের কাছে থাকার চেষ্টা করে। তাহলে প্রয়োজনে যদি মা বাবা মনে করে আমার সন্তানকে নিয়ে এইখানে আমি যাব না, নাও যেতে পারে, সেরকম বিশ্বাসী কারোর কাছে রেখে আসতে পারে। সেটা যদি পারে, কুলফিকে কেন রেখে এসছে? আজকে অনেক দিন পরে কিন্তু অর্পি এই ভিউয়ার্সদের কথার উত্তর দিল। সে বারবার বলছে, আমি ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। যথেষ্ট পারো তুমি, যথেষ্ট পারো। তুমি বারবার বলছো কথা সৌহার্দ্য বেশ গুছিয়ে বলে। অ্যাকচুয়ালি তোমাকে আবার অনেকে বলে ন্যাকা ন্যাকা ন্যাকা, তুমি একটু আধো আধো করে কথা বলো। দেখো, মানুষ যদি হঠাৎ ন্যাকামি শুরু করে সেটা চোখে পড়ে, কিন্তু আমি যতদিন ওদের দেখছি অর্পি কিন্তু ওরকমই। খুব বেশি দিন যে আমি দেখছি তা না, তাও বছর দুয়েক হলো ওদের দেখছি। অর্পি কিন্তু ওই একই রকম কথা বলে, একই রকম কথা বলে। হঠাৎ করে যদি নিজের আসল জায়গা থেকে ন্যাকামি জায়গায় আসে তখন মানুষের চোখে পড়ে, কিন্তু ও হয়তো ওরকমই, ওরকমই, আর ওই রকমই ওকে ভালো লাগে দেখতে, ওই রকমই ওকে ভালো লাগে দেখতে।
তা তুমি যে উত্তরটা দিয়েছো না, একদম যথেষ্ট যথার্থ উত্তর দিয়েছো। মাঝে মাঝে না ছোবল মারলেও ফোঁস করতে হয়। অর্পি যেটা করেছে এটা ছোবল নয়, ফোঁস। এরকম করতে হয়, জবাব দিতে হয়। দিনের পর দিন কত সহ্য করবে? যেটা লিগাল, তোমার ব্লকের ভুলগুলো দেখুক, তুমি যদি কোনো ভুল করো সেখানে বলতে পারে, কিন্তু এই যে ঘটনাগুলো স্বাভাবিক, সেই ঘটনা নিয়ে তোমাকে উত্ত্যক্ত করা অত্যন্ত কদর্য কাজ। আজকে তোমার শ্বশুরমশাই আজকে খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে যে মাঝে মাঝে জবাব দিতে হয়, কেন দেবে না? তোমার যেটা বলার, তোমাকে যেটা ভুল প্রমাণ করছে সেটা সঠিক প্রমাণ করার দায়িত্ব তোমার, সঠিক প্রমাণ করার দায়িত্ব তোমার। আজকে যে জায়গাটায় তুমি এসেছো, মানুষের ভালোবাসা নিয়ে এসেছো। তোমার 6 লাখের পরিবার, তোমাকে 6 লাখ মানুষই যে ভালোবাসে এমন কিন্তু নয়। তাই যদি হতো তাহলে তোমার ভিউ অন্তত 6 লাখ করে হতো না, সেটা হচ্ছে না, 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 2.5 লাখ এরকম করে হচ্ছে। সেই ভালোবাসার মধ্যে কিছু মানুষ আছে যারা ফেক, তারা শুধু মানুষকে উত্ত্যক্ত করতে ভালোবাসে, ভালো জায়গাটাকে, পজিটিভ জায়গাটাকে নেগেটিভে ভরে দেয়। তেমনি মানুষ তোমাকে উত্ত্যক্ত করছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বুঝতে হবে, সবাইকে সবসময় প্রায়োরিটি দিলে চলবে না, ইগনোরও করতে হবে, কিন্তু মাঝে মাঝে বলতেও হবে। আজকে কিছু কিছু পাবলিক বলছে, কিছু কিছু ভিউয়ার্স বলছে তোমার শো অফ, তুমি নাকি শো অফ করছো। শো অফ কী বলে? ক্ষমতার বাইরে রেখে যদি কিছু করা হয় সেটাকে বলে শো অফ। যেটা প্রয়োজন নয় সেটাও যদি করা হয় সেটাকে বলে শো অফ। যেটা আমার পক্ষে সম্ভব নয়, আমার মাত্রা অতিরিক্ত করি, সেটাকে বলে শো অফ। কই, ওদের মধ্যে তো তেমন কিছু দেখিনি। ওদের ক্ষমতা যতটুকু ওরা ততটুকু করে। ওদের বাড়িতে ধুমধাম করে খাওয়া দাওয়া, অনেক হইচই, এগুলো কিন্তু হয় না। ওদের পরিবারটা, ওদের ফ্যামিলিটা একটা মানে একদম বাঁধা ধরা কিছু নিয়ম কানুনের মধ্যেই কিন্তু আছে, নিয়ম কানুনের মধ্যে আছে। দেখি রান্না বান্না খুব নর্মাল হয়, আর সৌহার্দ্য তো খাওয়া দাওয়ায় খুব টিপটপ। সে বেশি খাওয়াটা পছন্দ করে না, সে বেশিরভাগ সময় ডালিয়া, হালকা পাতলা খায়। 24 ঘন্টা তাকে কাজ করতে হয় ল্যাপটপের মধ্যে। সে নানান রকম বিজনেসের জন্য চেষ্টা করছে, যতটুকু ইনকাম করেছে সেটাকে ধরে রাখার জন্য, সেটা দিয়ে আরও বেশি ইনকাম করার জন্য তারা রাত দিন পরিশ্রম করে। শুধু সৌহার্দ্য একা নয়, তার গোটা টিমটাকে সে সম্মান করে এবং অর্পিও এই কাজে অনেকটা নিজেকে নিয়োজিত করেছে।
আর সব থেকে বড় কথা যে সে যেটা করছে লিগালভাবে, কোনো বেআইনিভাবে নয়, ইনকাম করছে, পরিশ্রম করছে, তার ফল সে ভোগ করবে না? ফল সে ভোগ করে ইনকাম কিসের জন্য? খাওয়া, পড়া, ঘোরা, শখ মেটানোর জন্য। অবশ্যই অবশ্যই এটা করা তার অধিকার আছে, এটাকে সোয়াব বলে না। আজকে নেপালে ঘুরতে গেছে, সেখানে কিন্তু একটু খরচ হয়েছে, হবেই তো, বাবাকে নিয়ে ঘুরতে গেছে। আর আমার সব থেকে ভালো লাগছে ওর ওই বাচ্চাটা কত এনার্জি, পাহাড়ি রাস্তায় একা একা উঠে যাচ্ছে, আর কি কিউট কিউট কথা বলে, খেলা করছে। আর সব থেকে ভালো লাগলো মানে ও বোঝে, মানে পরিস্থিতি বোঝে, কোন পরিস্থিতিতে কিভাবে থাকতে হবে। আর সব থেকে আমার ভালো লেগেছে ও যেখানে পারছে সেখানে শুয়ে পড়ছে। আসলে বাচ্চা তো ক্লান্তি আসছে, ক্লান্তি আসছে, হয়তো মনের জোরে চলছে, সবাই চলছে, আমাকেও চলতে হবে। খুব একটা সবসময় কোলে ওঠেনি। তারপরে আরেকটা কথা উঠেছে, ওদের সঙ্গে যে ছেলেটা গেছে সে নাকি ওদের বাচ্চাটাকে কোলে নিয়ে ঘোরার জন্য, তারা যাতে রিল্যাক্স করে সেই জন্য নিয়ে গেছে। কিন্তু আমরা কি দেখলাম, পুরো ট্রিপটায় ওরা কিন্তু সমানভাবে বাবা মা দাদু এবং ওই ছেলেটা সমানভাবে ছেলেটাকে মানে গাইড করছে। যখন কোলে নেওয়ার দরকার হচ্ছে সৌহার্দ্য নিচ্ছে, অর্পি নিচ্ছে, দাদু তো পারবে না, আবার ওই ছেলেটাও নিচ্ছে সঙ্গে যে গেছিলো, তাকে বাচ্চা বওয়ার জন্য নিয়ে যায়নি। কত ছোট মানসিকতা তোমাদের। ভালোবাসার মানুষ কাছে থাকলে বিপদে আপদে কাজে লাগে। অবশ্যই তার যদি কোনো প্রবলেম হয় এরা দেখবে, আর এদের কোনো প্রবলেম হলে ওরা দেখবে। যেহেতু বয়স্ক মানুষ আর একটা বাচ্চা, বয়স্ক মানুষও কিন্তু বাচ্চার সমান, দুটো মানুষকে তারা নিয়ে গেছে, সঙ্গে এক্সট্রা একটা লোক থাকলে অবশ্যই সময়ে অসময়ে প্রয়োজন হয়। এটা নিয়েও controversy, এটা নিয়েও মানে কমেন্ট বক্সে নানান রকম মানে অপমান, ইনসাল্ট কথাবার্তা চলছে। সেজন্য তার শ্বশুর, অর্পির শ্বশুর কিন্তু অনেকটা শান্তি পেয়েছে আজকে, কারণ অর্পি উত্তর দিয়েছে বলে বলেছে এরকম উত্তর মাঝে মাঝে দিতে হয়। মানুষ ইনকাম করে কিসের জন্য? স্বাচ্ছন্দ্য থাকার জন্য, ভালো খাওয়া, ভালো পড়া, ঘোরা। তা ওরা যা পরিশ্রম করে ইনকাম করে, ওরা শুধু ব্লগিংয়ের ওপর বসে নেই, সৌহার্দ্য চাকরি করে আর আমাদের যে ক্রিয়েটার আছে সৌহার্দ্যর স্ত্রী, সেও চাকরি করতো, ছেড়ে দিয়েছে। ওরা অনেক বুটিক করছে, জামা কাপড়ের বিজনেস করছে। তাহলে এত এত টাকা ইনকাম করে তারা কি করবে যদি সেই টাকা তারা খরচ করারই জায়গা না করে? আর কুলফিকে বাড়ি রেখে গিয়েছে জাস্ট বিদেশে বলে। যখন ওরা বোলপুর যায়, শান্তিনিকেতন যায়, কুলফি সবসময় ওদের সঙ্গে থাকে। তখন তো ড্রাইভারের কাছে রাখতে হয় না, তখন তো ওরা ড্রাইভারের কাছে রাখে না। এত কথা, তাদের পেট, তাদের বাচ্চা, তারা কিভাবে রাখবে কি না রাখবে তাদের নিশ্চয়ই সেটা খেয়াল আছে। আর যা বারবার যে ড্রাইভার ড্রাইভার করে ড্রাইভারকে ছোট করা হচ্ছে, সে সেই বিশ্বাসের জায়গাটা অর্জন করেছে, সেই জন্য তাদের অত বড় অত লাখ টাকার সম্পত্তি তার হাতে চাবিটা দিয়ে তারা চলে গেছে। নিজের আত্মীয়র থেকে অনেক সময় পরের আত্মীয় বেশি হয়। এরপর আসি বাহাদুরের কথা। বাহাদুরকে কেন তার সৌহার্দ্য প্রমোট করেনি? বাহাদুর তো কোনোদিন বলেনি আমাকে প্রমোট করো। বাহাদুর তো নিজে নিজে উঠতে চেয়েছে, তাহলে সে তার ওই অদ্যম ইচ্ছাকে কেন সে অপমান করবে? বাহাদুর যদি বলতো যে আমাকে প্রমোট করে দাও, অবশ্যই ওরা প্রমোট করতো। সৌহার্দ্য নিজের বোন, তাকেও কোনো দিন সে প্রমোট করেনি, তার মাসিকেও প্রমোট করেনি। তারা কিন্তু নিজের ট্যালেন্টে দাঁড়িয়েছে, আর সৌহার্দ্যও কিন্তু নিজের ট্যালেন্টেই দাঁড়িয়েছে। কারোর হাত ধরে দাঁড়ানো আর নিজে নিজে দাঁড়ানোর মধ্যে সম্মান আলাদা। বাহাদুর ওদের বাড়িতে ছিল, বাহাদুর ওদের ফ্যামিলির একজন হয়ে গেছিল। বাহাদুরের যখন ইচ্ছা হয়েছে না আমি আর ওদের বাড়ি থাকবো না, বাহাদুর চলে এসছে। একটা মানুষ একটা মানুষের আন্ডারে কতদিন থাকবে? সে যদি নিজে খোলা আকাশ, খোলা হাত পা নিয়ে সে বাঁচতে চায়, তাহলে তাকে আবার সেই ছোট ছোট করার কি দরকার? বাহাদুর তো রাস্তায় নেমে গেছে নিজে পরিচিতি পাওয়ার জন্য, এবং তার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টে সে এগিয়ে যাবে। তাহলে যেখানে বাহাদুরের কোনো বক্তব্য নেই, সেখানে আমরা কেন বাহাদুরকে প্রমোট করা হলো না এটা নিয়ে নিজের মুখ নষ্ট করব? অবশ্যই না। তাই সবাইকে একটা কথাই বলি যে যারা উঠছে তাদের উঠাকে অ্যাপ্রিসিয়েট না করতে পারো, তাদের অন্তত ছোট করে তাদের অসম্মান করে নিজেকে ছোট করো না, নিজেকে ছোট করো না। বাহাদুরের এটা ওটা সব কিছু ওদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করা হচ্ছে। সেখানে সৌহার্দ্যর বাবাকে দেখেছি একটা ভিডিও করতে, যে বাহাদুর কেমন আছে, কি কি করছে, সব বাহাদুরের চ্যানেলে ওপেন ফোন নাম্বার দেওয়া আছে। তাহলে বাহাদুরকে সেটা প্রশ্ন করে তোমরা জানতে পারো। সেখানে গিয়ে তাদের কমেন্ট বক্সে তাদের নোংরাভাবে কমেন্ট করে জানা হচ্ছে। এই নিয়ে বসে গেছিলো সৌহার্দ্যর বাবাও কিন্তু একদিন বসে উত্তর দিয়েছে এবং তিনি প্রমাণ করে দিয়েছে বাহাদুরের অসুস্থ অবস্থায় কিন্তু বাহাদুরকে তিনি দেখতে খোঁজ করতে লোক পাঠিয়েছে।
দেখো, একটা বাড়িতে গাড়ি থাকলে সেখানে ড্রাইভার যে একজনই থাকবে এমন কোনো কথা না। যার পোষাবে না সে চলে যাবে। অনেক দিন থাকতে থাকতে নিজের মতো হয়ে গেলেও সে তো নিজের পায়ে দাঁড়াতে পারে। সে একটা টোটো কিনেছে, সে এখন টোটো চালিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে। সে অন্যভাবে তার মানে তার পরিচয় তৈরি করতে চাচ্ছে। ভালো তো, সেখানে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তাকে তাড়িয়ে দিয়েছে, তার খোঁজ দেয় না, তাকে প্রমোট করেনি, এই বলে তাকে ছোট করা উচিত না। বাহাদুরের যোগ্যতা আছে, নিজের যোগ্যতায় সে উঠে দাঁড়াবে। হ্যাঁ, সৌহার্দ্য আর অর্পি একমাত্র ওর বাবার চ্যানেলটাকে প্রমোট করেছে। বয়স্ক মানুষ একা থাকে, ইউটিউবে ভিডিও করে তার সময় কাটবে। এবং সে কিন্তু বাবার কথাই বলেছে, আমার বাবার চ্যানেলটা তোমরা দেখো। বাবা তো বাবাই হয়, বাবাকে প্রমোট করেছে, বেশ করেছে। আর কাকে করবে না করবে সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার, সেটা নিয়ে তোমরা এত পাগলামি কেন করছো? আর সব থেকে বড় কথা, কুলফি ওদের বড় সন্তান, ওরা নিজেরা স্বীকার করে এবং সেই ব্যবস্থাও কিন্তু করে। সেটা নিয়ে এত চিৎকার, এত চেঁচামেচি করা উচিত নয়। আর ওরা একদমই শো অফ করে না, ওদের যতটুকু প্রয়োজন ওরা ততটুকুই করে, ততটুকুই করে। ওদের শো অফ যদি বলতে হয় তাহলে যারা বলছে তাদের শো অফ করা, তাদেরও অনেক বেশি শো অফ হয়। আমি দেখেছি সৌহার্দ্য এত টাকা ইনকাম করে, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু সেই ডালিয়া নর্মাল যে খাবার, সেটা নর্মাল যে খাবার। যখন সবথেকে আমার ভালো লেগেছে যখন ওদের বাচ্চাটা ওই গড়াগড়ি দিচ্ছিল বেড়াতে গিয়ে, একবারও কিন্তু ছিচি নোংরা হ্যানা ত্যানা এসব কিন্তু বলছে না, একবারও বলছে না। তাহলে কিসের শো অফ হলো? আর ইংরেজিতে কথা বলা এটা অভ্যাস। সে বলছে, বাংলায় তো কথা বলে সবসময়, তার মধ্যে যতটুকু ইংরেজিতে বলে বলতে বলতে এসে যায়। আমরাও তো অল্প শিক্ষিত হলেও অনেক কথার মধ্যে আমরা ইংরেজি ওয়ার্ড ব্যবহার করি, সব কিছু কি বাংলা বলতে পারি? ওই যে চেয়ার, চেয়ারটা বলি, চেয়ারটা কিসের? ওটা তো কেদারা, তাহলে কেদারা কি আমরা বলি? বরঞ্চ কিছু বাংলা ওয়ার্ড আমরা নর্মালি বলি না, আমাদের কাছে কঠিন মনে হয়, আমাদের কাছে কঠিন মনে হয়। আমরা কাপ বলি, কাপ বলি, ওটা তো পেয়ালা, পেয়ালাকে বলি না। অনেক কথা ইংরেজিতে এসে যায়। এগুলো হচ্ছে আমাদের অর্ডিনারি চলতি ভাষায় যেগুলো আমরা সিনেমা, সিনেমা, ফিল্ম এগুলো বলি। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কন্টেন্ট। কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক করবে। তা চলো আজকের ভিডিও এখানে থাকলো, দেখা হবে অন্য কোনো সময়। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।